স্নান না করে ফুল তুলসী পাতা তুলবেন না, কালকে থেকে আর তুলবেন না। আজকে মর্নিং ওয়াক করতে গিয়ে তিনজন মাকে দেখি আর এক বাবাকে দেখি, ওই একই দশা। গত বছর আগের বছর তো বলেই গিয়েছিলাম যে কখনোই কখনোই ফুল তুলবেন না জুতা পায়ে দিয়ে। আজকে তিনজনকে চারজনকে দেখেছি, চারজনেই জুতা পায়ে ফুল তুলতেছে। লাভটা কি হলো? কি লাভটা হলো? 3 দিন ধরে বকবক কইরা আপনারা একটাও ভুল সংশোধন করতেছেন না। হ্যাঁ, আজকে তো দেখলাম বয়স্ক বাবা লুঙ্গি পরে আইসে, কোমরে একখান গামছা পেঁচাইয়া জুতা পইরা একখান নাকাশি দিয়ে ফুল পাড়াচ্ছে। আরেক মা যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ব্রিজের ওখানে ফুল তুলতেছে, মাটা আমাকে দেখে ঘুরে দাঁড়ালো। বুঝতে পারলো মাটা যে আমি তো ঠোঁটকাটা মানুষ, হয়তো কিছু যদি বলি যে মা স্নান করেছেন, এই ভয়ে মা ঘুরে পালালো। আরেকটা মা আমাকে দেখে তাড়াতাড়ি ভিতরে ঢুকলো যে না জানি এই সাধু বাবা তো সব জায়গায় বলে, কারণ পথেও তো আমি মায়েদের বলি মাগো স্নান করেছেন, হ্যাঁ কেমন হবে মাগো। ও পথে ঘাটে চিনি না জানি না, যে কোনো জায়গায় চলতে গিয়ে সকালবেলায় মর্নিং ওয়াক করতে যাচ্ছি, হয়তো 3 কিলোমিটার গেলাম, যেতে যেতে কোনো তো মায়ের দেখা হবে। আর যদি দেখা পাই যে ফুল তুলতেছে জুতা পরে, আমি এমন ব্যাককেল ওই মাকে না বলে ছাড়বো না, দরকার হয় দাঁড়াবো, ভ্যানেও যদি থাকি ভ্যান দাঁড়িয়ে বলবো ভাই দাদা দাঁড়ান, এই মাটাকে একটু নিয়মটা শিখিয়ে দেই।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
আর নিজেদের ঘরে ঘরে এইটা একটা আপনাদের আরেকটা ভালো দিক যে আপনাদের ঘরে ঘরে সবার কিন্তু ঠাকুরের আসন আছে। সবার আপনাদের ঘরে ঘরে গিয়ে দেখেছি সবার ঠাকুরের আসন আছে। যদিও ঠাকুরের আসনটা বসানোটা ঠিক নাই, কিন্তু গোবিন্দের আসন আছে। যাদের ঠাকুরের আসন কোমরের নিচে, তারা কোমর পর্যন্ত উঠাবেন আসনটা, আসনটা কোমর পর্যন্ত উঠাবেন। মায়েদের বলি মাগো, অধিকাংশ গৃহে যেহেতু মায়েরাই পূজার্চনা করেন, সেই জন্যে মায়েরা পূজা করার সময় যখন আগরবাতি জ্বালাবেন বা ঘন্টা পিটিয়ে আরতি করবেন প্রদীপ দিয়ে, তখন কখনোই বসে আরতি করবেন না। একটা ভুল কালকেই ত্যাগ করুন। যারা বসে বসে আরতি দেখান ভগবানকে, কালকে ওটা ত্যাগ করুন, আর করবেন না। এই একটা ভুল বন্ধ করুন। বাড়িতে গিয়ে যদি দেখেন যে আসনখানা আর আপনার গুরুদেবকে আপনি হাঁটুর নিচে রেখে দিয়েছেন, ওখানে দাঁড়ান, আসনের কাছে গিয়ে দাঁড়ান আর দেখেন যে আপনার গুরুদেব আসনের আপনার হাঁটুর নিচে কিনা, তাহলে আপনার গুরুদেবকে উপরে উঠান। আর রাধা গোবিন্দ যদি দেখেন আপনার কোমরের নিচে, আপনি কোমর পর্যন্ত তার চরণগুলো উঠান, আসনটা উপরে উঁচু করুন, যাতে করে দাঁড়িয়ে পূজা করার সময় আপনি এই বরাবর আপনার হাত বরাবর বা কোমর বরাবর আপনি গোবিন্দের চরণ দুখানা আরতি দেখাতে পারেন, এই রকম করে। আর আপনি বসে আরতি করলে আপনি জানেন কত জনম ভরে আপনি কুষ্ঠবেদী রোগাক্রান্ত, কত জনম ভরে আপনি ল্যাংড়া খোড়া হয়ে জন্মাবেন। সুতরাং কালকে থেকে আর বসে কোনো মায়েরা বাবারা পুজো করবেন না। একটা ভুল সংশোধন করুন, ঠিক আছে? 2 নম্বর ভুল, স্নান না করে ফুল তুলসী পাতা তুলবেন না। কালকে থেকে আর তুলবেন না। আজকে মর্নিং ওয়াক করতে গিয়ে তিনজন মাকে দেখি আর এক বাবাকে দেখি, ওই একই দশা গত বছর আগের বছর তো বলেই গিয়েছিলাম যে কখনোই কখনোই ফুল তুলবেন না জুতা পায়ে দিয়ে। আজকে তিনজনকে চারজনকে দেখেছি, চারজনেই জুতা পায়ে ফুল তুলতেছে। লাভটা কি হলো? কি লাভটা হলো? 3 দিন ধরে বকবক কইরা আপনারা একটাও ভুল সংশোধন করতেছেন না। হ্যাঁ, আজকে তো দেখলাম বয়স্ক বাবা লুঙ্গি পরে আইসে, কোমরে একখান গামছা পেঁচাইয়া জুতা পইরা একখান নাকাশি দিয়ে ফুল পাড়াচ্ছে। আরেক মা যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ব্রিজের ওখানে ফুল তুলতেছে, মাটা আমাকে দেখে ঘুরে দাঁড়ালো। বুঝতে পারলো মাটা যে আমি তো ঠোঁটকাটা মানুষ, হয়তো কিছু যদি বলি যে মা স্নান করেছেন, এই ভয়ে মা ঘুরে পালালো। আরেকটা মা আমাকে দেখে তাড়াতাড়ি ভিতরে ঢুকলো যে না জানি এই সাধু বাবা তো সব জায়গায় বলে, কারণ পথেও তো আমি মায়েদের বলি মাগো স্নান করেছেন, হ্যাঁ কেমন হবে মাগো। ও পথে ঘাটে চিনি না জানি না, যে কোনো জায়গায় চলতে গিয়ে সকালবেলায় মর্নিং ওয়াক করতে যাচ্ছি, হয়তো 3 কিলোমিটার গেলাম, যেতে যেতে কোনো তো মায়ের দেখা হবে। আর যদি দেখা পাই যে ফুল তুলতেছে জুতা পরে, আমি এমন ব্যাক্কেল ওই মাকে না বলে ছাড়বো না, দরকার হয় দাঁড়াবো, ভ্যানেও যদি থাকি ভ্যান দাঁড়িয়ে বলবো ভাই দাদা দাঁড়ান, এই মাটাকে একটু নিয়মটা শিখিয়ে দেই যে মা জুতাগুলো খুলুন। একদিন একটা মামুনি বোধহয় স্কুলে পড়ে, ওকে যেই বলেছি রে মা জুতাগুলো খুলো নাহলে পূজা হবে না, তা ও আবার বুঝলো, জুতাগুলো সাথে সাথে খুললো, আর যেই ফুলগুলো তুলেছিল ওগুলা যখন বললাম যে এগুলো পূজায় লাগবে না, ওগুলো ফুল ফেলায় দিল। ফেলায় দিয়ে সে জুতা ছাড়া আবার ফুল তুলতে শুরু করলো, বলে মা এবার ঠিক আছে, এই তো তুমি বুঝে ফেলেছ। তা কাজে আপনারা একই ভুল আর আমরা ওই একই কথা আপনাদের বারবার স্মরণ করে দিব, এইটা কেমন? আমাদেরও তো লজ্জা আছে, একই কথা আপনাদের বলতে হচ্ছে, বারবার একই কথা বলতে হচ্ছে, তো লাভটা কি হলো? What is benefit? শুনলেন না আপনারা? তা আমরা আরেক ব্যাককেল তাহলে যে আমরা একটা কথাই আপনাকে বারবার বলতেছি। তা দয়া করে বাবা কালকে এই দুটো কাজ বন্ধ করুন, আসনগুলা উঁচুতে উঠান, বসে পূজা করবেন না, স্নান না করে ফুল তুলবেন না। খুব দোহাই দেখায় অনেক মায়েরা যে বাবা যেই পোশাক পরে ঘুমিয়েছিলাম ওই কাপড়টা চেঞ্জ করে আমি ফুল তুলতে গিয়েছি, তো ওই কাপড়টা চেঞ্জ করে গোবিন্দকে পূজা করেন, কেন স্নান করবেন? তার পাল্টা যুক্তি।
তাইলে আর স্নান করার দরকারই নাই, কোনোদিন স্নান করার দরকার নাই। অনেক যেটা শীতাতপ শীতের এলাকা, ওরা স্নান করে না। তো ওই নিয়মটা যদি আপনি এদেশে আনতে চান তাহলে হবে না কিন্তু। জসমিন দেশে যদাচার, এক পণ্ডিত আমার কাছে লিখিয়ে পাঠিয়েছে, হ্যাঁ এরা বেশি পণ্ডিত, বলছে শীতের দেশে যেখানে জল স্পর্শ করা যায় না বাবা, বরফের মতো জল, ওই দেশের মানুষরা কি করবে? ওই দেশের মানুষ ওই রকম আচরণ করবে, ও দেশে আর স্নান করা লাগবে না। জসমিন দেশে যদাচার, যেই দেশে যেই নিয়ম ওই দেশের নিয়ম সে পালন করবে। তারা স্নান না করলেও তাদের পূজা গ্রহণ করবে, কিন্তু আপনি স্নানের জায়গা করার ব্যবস্থা রয়েছে, আপনার সব সুযোগ আছে। আর আপনি এই সুযোগটা ছাড়বেন, আপনার যমদূতের আপনাকে দণ্ড দেবে। অতএব বাবা, যাদের যাদের যা যার এলাকায় সুযোগ সুবিধা আছে, তারা কৃপা লাভের জন্য, সাধুদের কৃপা লাভের জন্য, ভগবানের কৃপা লাভের জন্য, দেবদেবীদের কৃপা লাভের জন্য আপনারা গোবিন্দের ভজনা করুন। আর বিশেষ কৃপা লাভের জন্য কালকে যেটা বলছিলাম, ভোরবেলা স্নান করুন। এই ভোরবেলায় স্নান করার বিস্তারিত বর্ণনা কালকে বলবো। কি করে আপনারা অনায়াসে বৈকুণ্ঠে যেতে পারবেন সে সম্বন্ধেও আলোচনা করা হবে। আর নিজেদের সন্তানদেরকে সাবধান রাখুন, যাতে করে আপনাকে তারা উদ্ধার করতে পারে, আর আপনারা নিজেরা বাবা মাকে উদ্ধার করার জন্য আপনারা, হ্যাঁ, ওই বাবা তো গর্ব করে বলল যে আমার বাবা দেহত্যাগ করেছেন, আমরা আপনাদের বিধি মতো করেছি। ঠিক ঠিক আপনাদের মতো করে আমরা কোনো আমিষ টামিষ খাওয়াই নাই। হ্যাঁ, এই তো বললেন যে আমরা যেই মানুষটা সারা জীবন সাধুসঙ্গ করলো, ভাগবত আসরে এলো, সেই মানুষটার শ্রাদ্ধ করা হচ্ছে, আবার মচ্ছাদি মুখ করা হচ্ছে। এগুলো করবেন না। দরকার হয় পরে এক মাস পর খান, 40 দিন পর খান, ওই যেটা বললাম জম্মের খাওয়া খান, কিন্তু ওই বাবা মার মচ্ছাদি করবেন না। আর সেই বিষয়গুলো জানবার জন্য বাবা দয়া করে এই গ্রন্থগুলো নিয়ে অন্তত আমাকে সহযোগিতা করুন, যাতে করে আমি আমার আরও লেখা গ্রন্থগুলো ছাপাতে পারি। এই 7টা বই 1500 টাকা, আপনাদের লক্ষ লক্ষ টাকার ব্যবসা আছে, এই 1500 টাকার বই নিয়ে নিজে যদি পড়ার সময় না পান, অন্তত আপনার ছেলে পড়বে, ছেলে যদি না পড়ে নাতি পড়বে, কেউ তো পড়বে। এগুলা টাইম বোমার মতো। আচ্ছা, টাইম বোমা কখন ফুটবে বাবা? সবাই জানেন মাগো, টাইম বোমা কখন ফোটে? সময় হলে। এই বৈদিক শাস্ত্রগুলো প্রভুপাদ বলেছেন এইগুলো টাইম বোমার মতো। ঘরে যদি এই বোমাগুলো থাকে, যথাসময়ে কারো হৃদয়ে বিস্ফোরিত হবে। আপনার নয়তো আপনার ছেলের, নয়তো আপনার বউয়ের, নয়তো কন্যা, নয়তো পুত্রের, কারো কারো হৃদয়ে এগুলো বিস্ফোরিত হয়ে। কারণ বৈষ্ণবরা আশীর্বাদ দিয়েছেন, বিশেষ করে এই আশীর্বাদটা বলে শেষ করি। কবিরাজ গোস্বামী বাবা এক মিনিট থাকুন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আশীর্বাদ করে দিয়েছেন। আমাদের এই শাস্ত্রগুলো যদি কেউ নাও বোঝেন, যেমন বিশেষ করে এই দুটা গ্রন্থ কঠিন, আপনাদের বুঝতে কষ্ট হবে, আপনারা যতই শিক্ষিত হন একটু কষ্ট হবে, কারণ এই ভক্তিরাজ্যের কথাগুলো তো আলাদা, ভক্তিরাজ্যের কথাগুলো পুরো আলাদা, বাহিরের জগতের যে কথাগুলো ওগুলো থেকে আলাদা। একটা বেদে, এটা দুটাই বেদের উপর আর বেদান্ত সূত্রের উপর আরও 4টি গ্রন্থ বের হবে বেদ এবং বেদান্তের উপরে। এই দুটা বই কঠিন, কিন্তু এইখানে যেহেতু বেদমন্ত্র আছে, বৈদিক মন্ত্র আছে, ঋষিদের কথা আছে, সেই জন্য কবিরাজ গোস্বামী বৈষ্ণবরা আশীর্বাদ করে দিয়েছেন। যদি আপনারা কেউ শাস্ত্র না বোঝেন, বাবা শুনুন, যদি আপনারা শাস্ত্র না বোঝেন তাইলে পড়ে লাভটা কি হবে? এই তো কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। বৈষ্ণবরা ব্যাসদেব আচার্যরা আশীর্বাদ করে দিয়েছেন এই শাস্ত্রের শব্দগুলোর উপরে। কি আশীর্বাদ করে দিয়েছেন? যদি না বুঝে কেহ, পড়িতে পড়িতে সেহ, অদ্ভুত চৈতন্য চরিত, হৃদে উপজীবে প্রীতি, বুঝিবে সে ভাবেরও রীতি, পড়িলেই হইবে পরমহিত। কেউ যদি এই গ্রন্থগুলো না বোঝে, বৈষ্ণবরা, ভক্তরা, ব্যাসদেব আচার্যরা যারা সংস্কৃত মন্ত্র লিখেছেন তারা এখানে আশীর্বাদ করে দিয়েছেন। আপনারা যদি কেউ নাও বোঝেন, না বুঝলেও আপনি খালি পড়লেই উপকার হবে, পড়লেই আপনার হৃদয়ে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, একটা ছোট্ট শিশু, ও জানে যে আগুনে হাত দিলে পড়া যাবে, কারেন্টে হাত দিলে শর্ট করবে, জানে না, কিন্তু সে যদি হাত দিয়ে পড়া যাবে, যাবে, হাত দিলে পড়া যাবে না, যাবে। তেমনি করে আপনি বুঝতে পারছেন না, কিন্তু এটা পড়লেই আপনার হৃদয়ে পরিষ্কার হয়ে যাবে। সেই জন্যে বুঝুক আর না বুঝুক পড়ুন। হ্যাঁ, বুঝুন আর ভালো লাগুক আর না লাগুক খান তিতা, বুঝুন আর না বুঝুন কে বাবা, পড়ুন ভগবত গীতা। তাই শাস্ত্রগুলো যদি পারেন বাবা আমাকে একটু সাহায্য করুন, যাতে করে আমি পরবর্তী গ্রন্থগুলো আর কোনো কিছু গ্রন্থ যদি নিতে নাও চান, অন্তত বাবা মাকে উদ্ধার করার জন্য মরণের যে দুটো বই লাগবে, হ্যাঁ ওই দুটো বই নিয়ে যাবেন। দুটো বইয়ের মূল্য 300 টাকা। ঠিক আছে, আগামীকাল আছি, সবাই ভালো থাকবেন। আগামীকাল সবাইকে আসবার নিমন্ত্রণ আমন্ত্রণ রইল। আর কোনো যদি প্রশ্ন থাকে আগামীকাল 15 মিনিট ধরে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, প্রয়োজনে আপনারা লিখে নিয়ে আসবেন। আজকে তো সময়টা ফুরিয়ে দিলাম, কালকে সময় রেখে দিব যাতে করে আপনারা প্রশ্ন করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। জয় জয় ভাগবতী অনুষ্ঠান কি জয়, অনুষ্ঠানে যোগদানকারী ভক্তবৃন্দ কি জয়, আমগ্রামের ভক্ত না সরি, জয় রাজৈরের ভক্তবৃন্দ কি, দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ কি জয়, মাদারীপুর জেলার ভক্তবৃন্দ কি জয়, সারা বাংলা।